আইএসএফ এর রক্তদান শিবিরের গেট করা নিয়ে উত্তেজনা ভাঙড়ে। সংঘর্ষে জড়িয়ে পড়ল আইএসএফ এবং তৃণমূল কর্মীরা।
শিবির আটকানোর জন্য ওরা চেষ্টা করেছে, সকালবেলা হুমকি দিয়ে গিয়েছে, সে কথা ওরা মানেনি কে বলে। তারপরে বিকেলবেলা গিয়ে যখন ব্যানার টাঙায় তখন ওকে নামিয়ে ওরা উল্টো পাল্টা মেরেছে। মারার পরে আবার ফের এই পাড়ায় এসে হুমকি দিয়ে গিয়েছে।
পরিস্থিতি মোকাবিলায় ঘটনাস্থলে ছুটে আসে পোলেরহাট থানার বিশাল পুলিশ ফোর্স। রবিবার সন্ধ্যায় ভাঙড়ের ভগবানপুর অঞ্চলের পাকা পোলে আইএসএফ এর রক্তদান শিবিরের গেট তথা তোরণ করা নিয়ে স্থানীয় তৃণমূলের কর্মীদের সঙ্গে বচসা থেকে সংঘর্ষে জড়িয়ে পড়ে আইএসএফ এর কর্মীরা। অভিযোগ, তৃণমূল নেতা খাইরুল ইসলামের নেতৃত্বে একদল তৃণমূল কর্মী আইএসএফ এর রক্তদান শিবিরের গেট করাতে বাধা সৃষ্টি করে, এমনকি আইএসএফ কর্মীদের মারধর পর্যন্ত করে। গ্রাম থেকে আইএসএফ কর্মীরা দল বেঁধে আসতে সংঘর্ষ শুরু হয়। বোমাবাজি থেকে কয়েক রাউন্ড গুলি পর্যন্ত চলে বলে খবর। পরিস্থিতি মোকাবিলায় এলাকায় মোতায়েন কলকাতা পুলিশের পোলেরহাট থানার বিশাল পুলিশ বাহিনীর পাশাপাশি আশেপাশের বিভিন্ন থানা থেকে পুলিশ কর্মীরা ঘটনাস্থলে ছুটে আসেই বলে খবর।
দেখুন, যে কোনো জায়গায় তোরণ হোক আর মিটিং হোক, সেখানে যে ল্যান্ড ওনার থাকে তার একটা পারমিশন লাগে। কিন্তু ওরা যেখানে এই কর্মসূচিটা নিচ্ছিল সেখানে সেই জমির যে মালিক, সেই মালিক অলরেডি লিখিতভাবে থানাতে একটা কমপ্লেন করেছে যে আমার জায়গার উপরে এই ধরনের কর্মসূচি যাতে না হয় সেই ব্যবস্থা গ্রহণ করার জন্য। কিন্তু তারপরেও গায়ের জোরে সেখানে এই কর্মসূচি তারা নেওয়ার চেষ্টা করেছে। সেইটা জমির মালিক সহ গ্রামবাসীরা সেখানে বাধা দিয়েছে। এবং আমরা যেটুকু খবর পাচ্ছি যে আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা 2 রাউন্ড গুলি চালিয়েছে। আমরা কলকাতা পুলিশের যারা কর্মকর্তা আছেন, আমি তাদেরকে অনুরোধ করব যে সঠিক তদন্ত করে যদি যেভাবে গুলি চালানো হয়েছে সেই ক্রিমিনাল, সেই সমাজ বিরোধীকে অবিলম্বে গ্রেপ্তার করা এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হোক। কারণ যদি একটা ইনস্ট্যান্ট না তৈরি করা যায়, গুলি যারা চালাবে, বোমা যারা চালাবে, কোনো রং ঠং না দেখে তাদেরকে গ্রেপ্তার করা হোক, এটা অন্তত আমি চাই।
দাদা, এখনো ভোট বাকি, তার আগেই এভাবে একটা রক্তদান শিবিরকে কেন্দ্র করে আইএসএফ এবং তৃণমূলের মধ্যে ঝামেলা, গুলি চালানো, ভোট আসলে কি হবে আপনারা কি আশঙ্কা করছেন?
দেখুন, প্রতিনিয়ত প্রতিনিয়ত এই ভাঙড়কে একটা এক্সাইটেড করার চেষ্টা করা হচ্ছে। আমাদের কর্মীরা কিন্তু যথেষ্ট সংযত। শুধু ভাঙড় নয়, আশেপাশের এলাকাগুলোকে রাজনীতির নাম না করে ধর্মীয়ভাবে তৈরি একটা অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে, পিছনে আছে রাজনীতি। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, তীব্র ধিক্কার জানাচ্ছি যে বিজেপির কলকে তামাক খেয়ে ভাঙড়ের মতো সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় রক্তের হোলি খেলা করার যে নোংরা চক্রান্ত এই আইএসএফ এর বিধায়ক করছে, ভাঙড়ের মানুষ আগামী দিনে জবাব দেবে। এটা অবিলম্বে বন্ধ হওয়া উচিত বলে আমরা মনে করি।